Hi friends, welcome to my channel, that is Com.com. আমি শ্রেয়া চলে এসেছি আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে এসেছি হচ্ছে বাড়িতে আছি, বাড়িতে আজকে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো নিশ্চয়ই সবার বাড়িতেই প্রিপারেশন চলছে। তো লক্ষ্মী পুজোর কী কী প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, কী কী নেওয়া হচ্ছে, কী কী পুজো অবধি হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, বাড়ির লক্ষ্মী পুজো বলে কথা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমার Facebook page Com.com এবং Instagram profile shreya_chakraborty23, এগুলো ফলো করতে একদম ভুলো না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন রান্নাবান্না স্টার্ট হয়েছে, গোছানোটা একটু পরে হবে। মা ভোগের রান্নাগুলো স্টার্ট করে দিয়েছে। এরপরে বাড়িতে মানে ভোগের রান্না হচ্ছে ঠাকুর ঘরে, আর নিচে রান্নাঘরেও হবে খিচুড়ি, আলুর দম এগুলো হবে। আর ভোগের রান্নাগুলো কি হচ্ছে চলো দেখে নিই। ফার্স্টেই নাড়ু স্টার্ট করেছে, তো চলো দেখি। এই যে এখন এখানে পায়েসের দুধ বসিয়েছে সবে, আর এখানে নাড়ু হয়ে গেছে। নাড়ুটা পরে দেখাবো। হ্যাঁ দেখাও। দুধ ওখানে তুলেও রাখা আছে, আর নাড়ু এদিকে হয়ে গেছে। আর সব এদিকে ভ্যাটগুলো এখানে আছে, ভ্যাটগুলো পরে গুছাতে হবে। এই যে নাড়ু হয়ে গেছে, ফার্স্টেই নাড়ু করেছে, নাড়ু হয়ে গেছে। এরপর হচ্ছে পায়েস। এখন চাটনি হচ্ছে, পায়েস তো আগেই হয়ে গেছে, চাটনি হবে। এরপর ঠাকুরের স্নান করানো হবে। আগে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে ঠাকুরের ভোগ হচ্ছিল। তো এখন এখানে নিচে ঠাকুরের ভোগটা হচ্ছে ঠাকুর ঘরে, আর নিচে হচ্ছে আলুর দম হবে আর খিচুড়ি হবে। এই আলুর দমের মশলা কষানো হচ্ছে, এখানে সব মশলা পেস্ট করানো হয়ে গেছে। আর হবে হচ্ছে খিচুড়ি। আলুর দমটা এই কড়াইটায় হবে, তবে কড়াইটায় পড়বে কি না এটাই হচ্ছে চিন্তা।
কি করবো, ছোট গাছ নেই, যেটা ছিল সেটা।
এখানে ভোগের খিচুড়িটা এখন বসানো হয়ে গেছে, 5 রকম ভাজা হয়ে গেছে আর ঠাকুর বসানো হয়ে গেছে। আমি এখন আলপনা দিচ্ছি, এই যে পা দিচ্ছি লক্ষ্মীর, প্রত্যেকটা সিঁড়িতে দিচ্ছি। এটা এখন শুকিয়ে গেলে ভালো ফুটে যাবে। প্রত্যেকটা সিঁড়িতে দেওয়া, দুয়ারে দুয়ারে একটু কলকা আঁকার চেষ্টা করব। এই যে ঠাকুর সাজানো হয়ে গেছে মোটামুটি, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখন ঢেকে রেখেছি যেহেতু পুজো এখনও আসেনি পুরোহিত মশাই। নৈবেদ্যগুলো সাজানো হয়ে গেছে। এটা ফল কেটে শুধু ফল দিতে হবে, ভ্যাট হয়ে গেছে। এইদিকে মানে রান্নাগুলো সব ঢাকা দিয়ে রেখেছে, এগুলো এখনও খোলা হয়নি কারণ পিঁপড়ে হতে পারে। পরে আরেকবার দেখিয়ে দেবো সব। ভোগের খিচুড়িটা তো দেখিয়েইছিলাম, আর এইখানে হচ্ছে এমনি খিচুড়িটা এই যে এত বড় ডেচকিতে হচ্ছে। লাস্টে ভাজা মশলাটা দিয়ে নামাতে হবে। মোটামুটি রেডি, সব কিছুই রেডি হয়ে গেছে। পুজোর সাজটা একবার দেখিয়ে দেবো, ভোগগুলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে যে খিচুড়ি যেটা হয়েছে, যদিও খিচুড়িটা ঠাকুরের ভোগটা আলাদা হয়। এটা হচ্ছে আলুর দম হয়ে গেছে, বড় কড়াইয়ের এক কড়াই আলুর দম। এখানে চাটনি আছে, আর এটার মধ্যে পায়েস আছে। পায়েসটা একবারেই হয়েছে, হাফ পায়েস ঠাকুরের জন্য তুলে রেখে এটা নিচে নামিয়ে রাখা হয়েছে।
ওম বিষ্ণু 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 পরম পদম দেব ওম ভূর্ভুবঃ স্বঃ ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ওম নারায়ণ
তো আজকের ভিডিওটা দেখলেই লক্ষ্মী পুজোর স্পেশাল ভিডিও ছিল, বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে, এসছিলাম। তো এখন 12টা বেজে গেছে, পুজোর সব কিছুই দেখিয়েছি, লোকজনও অনেক এসছে কিন্তু সেগুলো দেখাইনি কারণ সবাই কমফোর্টেবল না, আর আমিও সবার সাথে কমফোর্টেবল না ভিডিও করার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে নতুন যে ভিডিওগুলো আসছে সেগুলো তোমরা নোটিফিকেশান পাবে না। তো অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং কিন্তু ভিডিও আসছে, তো একদম মিস করো না, তাই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।